প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন আমি এই সরকার আসার পর থেকে এই পর্যন্ত এই 18 বছরের মধ্যে প্রায় 9 বছরের কাছাকাছি জেলখানায় আমার জীবনটা কেটে গেল। কিন্তু 53টি বছর অতিবাহিত হলো, সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধের যেই চেতনা, স্বাধীনতার যেই চেতনা এবং স্বাধীনতার জন্য মানুষ যে প্রাণ দিল, সেই প্রাণের মূল্য আমাদের দেশের রাজনীতিবিদেরা আমরা দিতে পারি নাই। আমরা এই দেশের কৃষকেরও মুক্তি করতে পারি নাই, নির্যাতিত নিপীড়িত অসহায় শ্রম মানুষেরও আমরা মুক্ত বাংলাদেশ করতে পারি না। এই দেশটা একটি দুর্নীতিগ্রস্ত দেশ হিসাবে বিশ্বের দরবারে পরিচিত হয়েছে। বিশেষ করে গত 18 বছর এর আগে যারা যারা ক্ষমতায় ছিলেন তারা সবাই এই দেশ থেকে সব সময় মানুষের কাছে ওয়াদা দিয়েছে, কিন্তু ওয়াদা তারা কেউ পূরণ করতে পারে নাই। আজকে বাংলাদেশটা দুর্নীতির দিক থেকে এক নাম্বার একটি দেশ হিসাবে আজকে বিশ্বের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে।